এখন তো একই জিনিস হচ্ছে, সেই জন্য তো এটা নব্য ফ্যাসিবাদ, তার চেয়ে বেশি। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে সেই নির্বাচন টিকানো মুশকিল হবে, দেশে স্থিতিশীলতা আসবে না।
অন্তর্বর্তী সরকার নব্য ফ্যাসিবাদ বা তার চেয়ে বেশি কিছু আখ্যা দিয়ে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন অনুষ্ঠিত হলে তা দেশের জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না। বুধবার বিকেলে রাজধানীর জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের মিলনায়তনে ঢাকা জেলা শাখার মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। সভায় জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি সভাপতিত্ব করেন। জিএম কাদের বলেন, আওয়ামী লীগ যখন জামায়াত ইসলামীকে রাজনীতিতে নিষিদ্ধ ঘোষণা করেছিল, তখন তিনি প্রকাশ্যে সেই সিদ্ধান্তের বিরোধিতা করেছিলেন। একইভাবে দেশের বড় একটি রাজনৈতিক দলকে বাদ দিয়ে নির্বাচন আয়োজন গণতান্ত্রিক নীতির পরিপন্থী বলেও মন্তব্য করেন তিনি। তিনি অভিযোগ করেন, জুলাই মাসের ঘটনার পর অনেক মামলা দায়ের করা হয়েছে, যার মধ্যে অনেকগুলোই ভিত্তিহীন বলে দাবি করেন তিনি। তার বক্তব্যে উঠে আসে, এসব মামলার কারণে জাতীয় পার্টির অনেক নেতাকর্মী দীর্ঘদিন ধরে জামিন পাচ্ছেন না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তারাও নাকি বলেছেন, অনেক মামলা অপ্রমাণিত বা ভিত্তিহীন। তাহলে যাদের আটক রাখা হয়েছে তাদের জামিন না দেওয়ার যৌক্তিকতা কি, এমন প্রশ্ন তোলেন তিনি। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, আইনের মূলনীতি হলো একজন নিরপরাধ ব্যক্তিকে রক্ষা করতে প্রয়োজনে একাধিক দোষীকে মুক্তি দেওয়া যেতে পারে, কিন্তু এখন বাস্তবে তার বিপরীত চিত্র দেখা যাচ্ছে। একজন অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য একাধিক নিরপরাধ ব্যক্তিকেও কষ্ট ভোগ করতে হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। তিনি আরও বলেন, বাড়িঘর ও অফিসে অগ্নিকাণ্ড, মামলা এবং নানাভাবে চাপ প্রয়োগ করে বিরোধী কণ্ঠরোধের চেষ্টা চলছে। তবে এসব চাপের মুখেও তার দল জনগণের স্বার্থে কথা বলবে এবং অনিয়মের বিরুদ্ধে অবস্থান নেবে। জিএম কাদেরের মতে, বর্তমানে দেশের মানুষের মধ্যে আস্থার ঘাটতি তৈরি হয়েছে। তিনি দাবি করেন, জনগণ এক ধরনের উদ্বেগ ও অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে। যারা নিজের সুবিধা দেখেন তারা স্বাভাবিকভাবেই দ্রুত নির্বাচন চায় না। নির্বাচন যত বিলম্বিত হয়, কিছু পক্ষ তত বেশি লাভবান হয়, এমন অভিমত প্রকাশ করেন তিনি। তিনি বলেন, অতীতে আওয়ামী লীগ সরকার তার রাজনৈতিক কর্মকাণ্ডে আইনি জটিলতা তৈরি করে বাধা দিয়েছিল। বর্তমান সরকারও একই ধরনের পদক্ষেপ নিচ্ছে বলে অভিযোগ করেন তিনি। জাতীয় পার্টির চেয়ারম্যান হিসেবে তিনি গঠনতন্ত্র অনুযায়ী যাকে নিয়োগ দিয়েছেন তাকে অপসারণের ক্ষমতা তার রয়েছে বলেও সভায় উল্লেখ করেন তিনি। জিএম কাদের বলেন, আওয়ামী লীগ সরকার তার দলীয় প্রতীক নিয়ে চাপ সৃষ্টি করেছিল, এখন আবার সেই প্রক্রিয়া শুরু হয়েছে। এতে দলকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করা হচ্ছে বলে তার দাবি। তিনি মনে করেন, তার দল সাংবিধানিক অধিকার থেকেও বঞ্চিত হচ্ছে। জনগণের চোখে এখন তার দল ভুক্তভোগী অবস্থায় রয়েছে বলেও মন্তব্য করেন তিনি। সভায় জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি ছাড়াও বক্তব্য দেন প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ রেজাউল ইসলাম ভূঁইয়া, ইকবাল হোসেন এবং চেয়ারম্যানের উপদেষ্টা মোহাম্মদ খলিলুর রহমান খলিল। তারা সকলেই জাতীয় পার্টির কর্মসূচি ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বক্তব্য রাখেন। এ সময় বক্তারা গণতান্ত্রিক প্রক্রিয়া রক্ষা এবং সব দলের অংশগ্রহণে সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের উপরে গুরুত্ব আরোপ করেন। তারা বলেন, রাজনৈতিক ভিন্নমতকে সম্মান জানিয়ে আলোচনার মাধ্যমে দেশের সমস্যার সমাধান খুঁজে বের করতে হবে।
সভায় বক্তারা দেশের বর্তমান সামাজিক ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়েও মতামত ব্যক্ত করেন এবং জনগণের অধিকার রক্ষায় একযোগে কাজ করার প্রতিশ্রুতি দেন।